আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, একটি আনকমন শাহিওয়াল গরু নিয়ে আপনাদের মাঝে হাজির। গরুটার বয়স দাঁত দাঁত ছিল না, কেবলই দুইটা দাঁত পড়ে গেছে, ঠিক আছে। প্রথম বিয়ানের ফার্স্ট ক্লাস প্রেগনেন্ট গরু। মাশাআল্লাহ, গরুটা যে নিয়ে যাচ্ছে তার সাথে একটু কম্পেয়ার করে দেখেন হাইট কেমন আছে। গরু মাশাআল্লাহ ডবল বডির, কালারটাও অনেক সুন্দর। তো কেমন লাগতেছে আপনাদের গরুটা? আশা করি পছন্দ হবে। বাচ্চা দেওয়ার জন্য সময় আছে, ধরেন যে পনেরো বিশ দিন এরকম সময় আছে। রেডি গরু, প্রথমবারের মতো বাচ্চা দিবে। আর হালকা একটু ক্রস ব্রিড আছে শাহিওয়ালের সাথে। তো ক্রস ব্রিড হিসাবে কিন্তু ফার্স্ট ক্লাস দুধেও খারাপ হবে না, যা আশা করা যায়। আমার ধারণা যে ছয় ছয় লিটার আসে কিনা এইরকম। তারপরে আপনাদের আইডিয়ার থেকে আপনারা ইয়ে করবেন, দেখবেন যে কেমন দুধে হবে, ঠিক আছে। তো ভিডিওটি পাঠাইছে আমাকে একজন, আর গরুটি আমার বাসায় নাই অবশ্য, আরেকজনের কাছে আছে। তো সুন্দর গরু, ওনারা বিক্রি করবে। আমার কাছে ভিডিও পাঠাইছে যে মোস্তাফা ভাই পারলে গরুটা বিক্রি করে দেন, ঠিক আছে। তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর গরুটা যদি কালেকশন করতে হয় তাহলে আমার মাধ্যমে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। একবারে সঠিক ভাবে আর কি আপনাদের এখানে পৌঁছাইয়া দিব। আমাদের বেশ কিছু গরু সিলেটে বিক্রি হয়েছে, তো আশা করা যায় যে এইটাও আপনাদের পছন্দ হবে। গরুটার ফিগার দেখেন, কালার কালারটা একবারে অনেক সুন্দর, ঠিক আছে। গরু বডিও আপনার <coughs> পাঁচ মনের উপরে কিন্তু এটাতে মাংস আছে, ঠিক আছে বর্তমান। যদিও ভিডিও ওনারা করছে, কেমনভাবে করছে কি অবস্থা, আর আমি সরাসরি গরুটাও দেখছি একবার। তো গরু কিন্তু পাঁচ মনের নিচে না, মাংসের ওজনে এখনও আছে। যদিও প্রেগনেন্ট গরু মাংসের ওজনে বেচা কিনা হয় না, কিন্তু তারপরেও আইডিয়ার ক্ষেত্রে এটা বলা জরুরি। আবার আমরা যখন কিনতে যাই তখনও কিন্তু ওর শরীরে যেটা মাংস আছে সেই মাংসের দাম দিয়েই কিনতে হয়। কিছু লোক আছে বলে ভাই মাংস দিয়ে কি করব প্রেগনেন্ট গরুর, ঠিক আছে মাংস দিয়ে কি করবেন, কিন্তু কেনার সময় আপনার চোখে যেইটা লাগবে সেইটার দাম তো দিতেই হবে, তাই না? ওর তো এখন বাচ্চা নাই, তো আপনি যদি বলেন যে এটা তো বাচ্চা নাই তাহলে বাচ্চার দাম দিব কেন, তাহলে কি হবে? এইটার পেটে যে বাচ্চা আছে বাচ্চার দাম দিয়েই কিনতে হবে, ঠিক আছে। পেটে যে বাচ্চা আছে এটার দাম দিতেই হবে। তো যাই হোক, একবারে গ্রামের এক গৃহস্থর গরু বিক্রি করবে। যদি কারো পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে না, যদি পছন্দ হয়। গরুটা সব দিক থেকে দেখানোর চেষ্টায় আছি, যাতে করে একবারে সব কিছু খুঁটিনাটি বিস্তারিত আপনারা দেখতে পারেন।
কালারও খুব সুন্দর, আবার গরুটা প্রথম বিয়ান হিসাবে লম্বা শিং মাথা সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো যাই হোক, দাম দর বিষয়ে একটু আলোচনা করি দর্শক। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে দর্শক। ভিডিওতে যা অনুভব করতেছেন গরু কিন্তু আসলেই বড় গরু এবং দেখতেই পারতেছেন শাহিওয়াল জাত, সাথে হালকা কিছু ফ্রিজিয়ানের ক্রস দেখা যাচ্ছে। তবে সব মিলিয়ে কিন্তু কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর গরুর। আমার মনে হয় ডিজাইনে কোনো অংশে কম মনে হবে না, কারণ মাথার ডিজাইন, তারপরে গলা কম্বল, নাভি, ওলান পালান সব মিলিয়ে কিন্তু পছন্দনীয় একটি গরু। তো ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।